ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, দুর্বল ভীরু চুপ রহ, ওহ খামখা ক্ষুব্ধ মন। ধ্বনি উঠে রণি দুর্বাণীর, আজিকার এ খুন কুরবানির। দুম্বা শির, রুম্বা শির, শহীদের শির সেরা আজি, রহমান কি রুদ্র নন, বেশ চুপ খামোশ রুদন। আজ সুর উঠে জোর, খুন দে, জান দে, শির দে বৎস শুন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। খঞ্জরে মারো গর্দানে, পঞ্জরে আজি দরদ নেই, মর্দা নেই, পর্দা নেই, ডরতা নেই, আজ খুন খারাবিতে খুন রক্ত লুব্ধ মন। খুনে খেলব খুন মাতন, দুনো উন্মাদনাতে সত্য মুক্তি আনতে যুঝব রণ। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। চলেছে খুন আজ খুনিয়ারার, মুসলিমে সারা দুনিয়াটার, জুলফেকার খুলবে তার দুধারি কার শেরে খুদার রক্তে পুত বদন। খুনে আজকে রুধব মন, ওরে শক্তি হস্তে মুক্তি, শক্তি রক্তে সুপ্ত সন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। আস্তানা সিধা রাস্তা নয়, আজাদি মেলে না পস্তা নয়, দস্তা নয় সে সস্তা নয়, হত্যা নয় কি মৃত্যুও, তবে রক্তলুব্ধ খুন কাঁদে শক্তি দুস্থ শুন। এ ইব্রাহিম আজ কুরবানি কর শ্রেষ্ঠ পুত্রধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। এও তো নহে লৌহ তরবারের, ঘাতক জালিম জুরবারের, কুরবানির জুরজানের খুনে যে এতে গর্দা ঢের রে, এ হত্যা বুদ্ধ মন, এতে মা রাখে পুত্রপণ। তাই জননী হাজেরা বেটারে পরালো বলির পুত বসন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। এই দিনই মিনা ময়দানে পুত্র স্নেহের গর্দানে ছুরি হেনে খুন করিয়ে এনে রেখেছে আব্বা ইব্রাহিম সে আপনা রুদ্রপণ। ছি ছি ক্ষেপণা ক্ষুদ্র মন, আজ জল্লাদ নয় প্রহ্লাদ সম মোল্লা খুন বদন।
ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। দেখ কেঁপেছে আরশ আসমানে, মন খুনি কি রে আসমানে, ত্রাসে প্রাণে তবে রাস্তানে, প্রলয় বিষাণ কিয়ামতে তবে বাজাবে কোন বাদন, সে কি সৃষ্টি সংশোধন? ওরে তাতিয়া তাতিয়া নাচে ভৈরব, বাজে ডম্বুর শুন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। মুসলিম রণডঙ্কা সে, খুন দেখে করে শঙ্কাকে, টাঙ্কারে আসি ঝঙ্কারে, করে হুঙ্কারে, ভাঙ্গি গড়া ভীমকারা, লড়ব রণ মরণ, তালে বাজবে ঝনঝনান। ওরে সত্য মুক্তি স্বাধীনতা দেবে এই সে খুন মোচন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। জোর চাই আর যাচনা নয়, কুরবানি দিন আজ না ওই, বাজনা কই, সাজনা কই, কাজ না আজিকে, জান মাল দিয়ে মুক্তির উত্তরণ। বল জুঝব জান বিপণ, ওই খুনের খুঁটিতে কল্যাণ কেতু লক্ষ্য ওই তোরণ। আজ আল্লাহর নামে জান কুরবানি ঈদের উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন।